কি আনছিস তুই আবার বস্তা বস্তা?
তুই বললি না তোর জামা কাপড় দরকার?
যে জামা কাপড় তোরা কি এসে
দেখ দেখ, এই দেখ, এই পিছে দেখ, এটা পড়বি।
দেখ দেখ দেখ, পুরনো জামা কাপড় সব।
পুরোনো না, সব গত বছর কেনা, সব নতুন জামা।
এই শুকু চলো জামা কাপড় কিনতে চলো, পুজো তো সামনে চলে এসছে।
এই আগে আমার হবে, তারপর কারোর হতে দেবো না, নাহলে আমার।
কি বলছিস তুই?
ওই ঘরে
তোর তো হলো তোরে, আবার কত কত লাগবে তোর?
আরে ওই ঘরে যা, গিয়ে দেখ, যা গিয়ে দেখ, বস্তায় ভর্তি করা আছে, ওই বের করে পড়বি। কেনার কি আছে?
বস্তায় ভর্তি করা আছে? কি ভর্তি করা আছে বস্তায়?
হ্যাঁ, সব বিভিন্ন জামা কাপড় আছে, দেখ গিয়ে গিয়ে দেখ।
বিভিন্ন জামা কাপড় তো ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় পরে যাবো?
একটাও ছেঁড়া না, একটাও ছেঁড়া না। গত বছর কিনেছি, সেগুলো ছেঁড়া হয়, সব ভালোই আছে।
গত বছরের জামা কাপড় ওগুলো।
ওগুলো কেচে কুচে ভালো করে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি আমার বরকে বলছি যে চলো, আর তো বেশি দিন নেই, ঠাকুর পুজো তো আর বেশি দিন নেই, তো সামনেই চলে আসছে পরের সপ্তাহতেই পুজো। তো আমি তার জন্য বলছি চলো আজকে ফাঁকা আছে, বেশ ওয়েদারটা ভালো আছে, চলো জামা কাপড় কিনি। তো বর বলছে আমার কাছে এক পয়সা নেই, তো কিনবো কোথার থেকে। তো আমি দেখো এই যে জোর জবরদস্তি করে করছি। হ্যাঁ, তো দেখো এই যে মেয়ে বলছে যে আগে আমার হবে তারপরে তোমাদের। বলছে হ্যাঁ কিনলে তো সবাই একসাথেই কিনবো। তো এই দেখো বর বলছে না রে আমার সত্যি এবছর আর জামা কাপড় হবে না, আমার কাছে কোনো টাকাই নেই। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো মানে কি বলবো বলো, ওদেরকে আর বলে কি লাভ। তো বন্ধুরা আমি বললাম যে তাহলে বাচ্চাগুলোরই কিনে কিনে দেবো, তো চলো। বলছে না আমার তারও পয়সা নেই, এখন দেখবো যবে টাকা পাবো তবে দেখবো, তবে কিনে দেবো। তো আর দেখো বললো কি এই বস্তা নিয়ে আসতে, দেখো কি অবস্থা।
কি আনছিস তুই আবার বস্তা বস্তা?
তুই বললি না তোর জামা কাপড় দরকার?
যে জামা কাপড় তোরা কি এসে
দেখ দেখ, এই দেখ, এই পিছে দেখ, এটা পড়বি।
দেখ দেখ দেখ, পুরনো জামা কাপড় সব।
পুরোনো না, সব গত বছর কেনা, সব নতুন জামা। সব এগুলো গুছাবি, গুছিয়ে আবার ঠিকঠাক করে কেচে কুচি নিয়ে পড়বি। জামা জামা কাপড়
এই পুরনো বস্তায় ঢুকানো জামা কাপড় পরবো?
রাখার জায়গা নাই, বস্তায় ভরে রেখেছিস, পোষাচ্ছে না।
বস্তায় ঢুকানো জামা কাপড় পরবো নাকি?
ও হ্যাঁ, ওইগুলোই করবি ঠিক করে।
কি অসভ্য দেখো, কি রে বস্তা। এই ঢুকা এবার জামা কাপড় যেরকম ছিল সেরকম রাখ, ছেঁড়া জামা কাপড় এগুলো সব আমি রেখে দিয়েছি গুছিয়ে বস্তার মধ্যে, সেগুলো এনে এখানে ফেললো। জামা কাপড় দেবে না ঠিক আছে, তো এরকম এই ছেঁড়া জামা কাপড়গুলো এখানে বস্তার মধ্যে ঢেলে দিলে কি অবস্থা! বর না অন্য কিছু ভাই, সত্যি জামা কাপড় কিনে দিচ্ছে না। আর বস্তার এই জামা কাপড়গুলো সেই কবে এক বছর আগে ঢুকিয়ে রেখে দিয়েছি, সেইগুলো নিয়ে দেখাচ্ছে এই যে জামা কাপড় এত।
কি অবস্থা যে এদের, কি বলবো। হ্যাঁ খুব সুন্দর লাগছে জামাটা,
আর এখানে দেখো আমার বড় মেয়ের সেই ছোটবেলাকার জামা, এই যে নিচের স্কার্টটা দেখো পরেছে।
সুন্দর লাগছে,
আর বড় মেয়ে দেখো চুল চুল মুখের সামনে এ করে বসে আছে। আর এখানে বন্ধুরা দেখো ওই যে দুই মেয়ে কি লাগিয়েছে, হ্যাঁ দুজনে মিলে ঝগড়া করছে আর আমাকে এসে নালিশ করছে দুজনে। তা আমি কোন দিকে যাব তোমরাই বলো।
ওর গালে চিমটি দিয়ে দিল, কি মেয়ে। ঘরটা এত অন্ধকার না কি বলবো, মানে ভিডিও ভিডিও বানালে শুধু অন্ধকার লাগে। আর ফোন তো একদম খুবই খারাপ ফোন আমার, কি বলবো, খুবই খুবই খারাপ ফোন থেকে ভিডিও বানাই আমি। আর এখানে দেখো আমি এখনো পর্যন্ত উঠিনি বিছানা থেকে। আর আমার মেয়ে এখন যাবে পড়তে, পড়তে যাবে বলে রেডি হচ্ছে আমার মেয়ে এখন। তো ও চলে গেলে আমি উঠবো, উঠে কাজ আছে কাজ করব, তারপর শান্তি। তো এই দেখো আমার মেয়ে এখন যাবে পড়তে, রেডি হয়ে গেছে। তো মেয়ে চলে গেলে, ছোট মেয়ে তো পাশে বেরিয়ে গেছে না, ছোট মেয়ে পাশে বেরিয়ে গেছে, এখন এ চলে গেলে পুরো ঘরটা ফাঁকা হয়ে যাবে। আর মেয়েকে এখন ডাকবো, ছোট মেয়েকে ডেকে তারপরে পড়তে বসাবো, দেখি কোথায় গেছে, এখন উঠবো।
আর এখানে দেখো বন্ধুরা আমি রুটি করতে চলে এসেছি। তো আমার আগেই তরকারি রান্না হয়ে গেছে। তো ঝিঙে আলুর তরকারি করেছি, সুজি করেছি, আর দেখো দুধ জাল দিচ্ছি, আর দেখো রুটি করছি। তো রুটিটা যাবে কারণ আমার মেয়ের খিদে পেয়েছে, বড় মেয়ের খুব খিদে পেয়েছে, ও সন্ধ্যাবেলা খায়নি কিছু, শুধু চাই খেয়েছিল। আর এই দেখো রুটি নিয়ে চলে এসেছি, রুটি, এই যে ঝিঙে আলুর তরকারি, সুজি। তো ছোট মেয়ে আর আমি খাবো, 4টে রুটি নিয়েছি, ঠিক আছে।
বাবা এতগুলো রুটি নিয়েছো? খিদে পায় না বল, কি খাবো, রাতে এত খিদে পেয়ে যায়, দুখানা রুটিতে আমার হয় না, তার জন্য চারখানা রুটি নিয়েছি।
তো বন্ধুরা দেখো এখানে আমি যে খেতে বসে গেছি, তো ছোট মেয়েকে নিয়ে খাবো। আর আমি জানো তো রুটি খেতে মানে রাতের বেলা রুটি খেলে না আমার হেভি অম্বল হয়ে যায়, তো জানি না আজকে আমার কি হবে।
আজকে তরকারিটা এত ভালো হয়েছে।
তো রাতের বেলা ভাতটা খেলে হয়তো ভালো, কিন্তু যে পরিমাণে মোটা হয়ে যাচ্ছি যোগা করেও কোনো লাভ হচ্ছে না। তো রুটি খেয়েও আমার অতটা ভালো লাগে না, হয়তো শরীরের পক্ষে হয়তো ভালো হতে পারে।
তো ফ্রেন্ড খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমার বর এখনো আসেনি। আমার বর আসে সেই 11:30 রাত। তো তার আগে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে মানে শুয়েও পড়ি, মাঝে মাঝে তো ঘুমিয়েও পড়ি। আর মানে এতটাই দেরি করে আসে বলার মতন না। আর এর জন্য আমরা রোজ বলি যে এত দেরি করে এসো না, ও আবার ভোরবেলা উঠতেও পারে না, মানে ভোর না সকালবেলা উঠতে পারে না, আর উঠতে উঠতে ওর সেই 9টাই বেজে যায়, আর সমস্ত কাজ তার জন্য দেরিও হয়ে যায়।
তো এই জন্য না খুব মানে মাথাটা গরম হয়ে যায়, এত গরম হয়ে যায় না। এই 11:30টায় আসবে, এসে হাত মুখ ধুতে ধুতেই পুরো 12টা। তারপরে আবার খাওয়ন দাওয়ন আছে, খাওয়ন দাওয়ন করে আবার একটুখানি হাঁটাচলা করতে হবে, কারণ খেয়েই তো অত রাত্রিবেলা শোয়া যায় না। এই করতে করতে বন্ধুরা পুরো 12:30 বাজবে। আর তারপরে শুতে গিয়ে আবার ফোন দেখবে, ফোন দেখবে প্রায় 1 ঘন্টা। এবার ওই ফোন দেখতে দেখতে যখন মানে ঘুমিয়ে পড়বে, চোখ বন্ধ হয়ে যাবে, ওই ফোন চালু অবস্থায় ফোনটা বুকের মধ্যে নিয়ে শুয়ে থাকবে। এইরকম করে আমার বর। মানে আমরা রাতের বেলা এরকম টয়লেট যখন যাই উঠি, তখন দেখি যে ফোনটা বুকের উপর চলছে, কিন্তু উনি ঘুমাচ্ছে। মানে এই একটা বিপদ যে কত বড় ঘটাতে পারে, মানে কি বলবো, মানে শরীর অসুস্থ, মানে খুব খতরনাক একটা টেকনিক এরকম। তো এত বলি তাও কথা শোনে না। তো যাই হোক, কথা শোনে না, এখন কি করব বলো, বিপদ আসলে তো আসবেই, এরকম যদি না কথা শোনে। তো এই যে খেয়ে ঠেয়ে নিলাম, বসে আছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থেকো, আমাদের এই ফ্যামিলিটার পাশে থেকো তোমরাও আমার ফ্যামিলি, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা আমার ভিডিও দেখো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো আমি কি বলবো, মানে তোমরা আমার ভিডিও, তোমরা সবাই আমার ভিডিও দেখো, তো আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, তো ভিডিও বানানোর ইচ্ছাটাও জেগেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাইকে জানাচ্ছি গুড নাইট, ঠিক আছে। তোমাদের রাতটা খুব ভালো কাটুক, ঠিক আছে। তো চলো টাটা।